গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 4th ফেব্রুয়ারি রবিবার, আর অনির্বাণ তো বাজারে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আর ওয়াশিং মেশিনে আমি জামা কাপড় দিয়ে দিলাম, কালকে তো অর্ধেক কেচেছিলাম আর আজকে অর্ধেক কাচছি। আর আমি আবার কি কাচছি, মানে ওয়াশিং মেশিনে দিচ্ছি, ওয়াশিং মেশিন কেচে দিচ্ছে। আর কালকে বলছিলাম না সকালের দিকে একটু মানে রোদটা মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল, তো বেলার দিকে বেশ রোদটা ভালো মতো উঠেছিল, তো জামা কাপড় শুকিয়ে গেছে, তাও একটু হালকা হালকা ভিজেছিল বাট শুকিয়ে গেছে। তো ওই জন্য আজকেও আর কি জামা কাপড় কাচতে দিয়ে দিলাম, কারণ কালকে আবার সোমবার আছে না, তো অনির্বাণের অফিসের জামা কাপড়গুলো সব তো কাচতে হবে, তো সব দিয়ে দিয়েছি আজকে। ওদিকের জানলাটা এবার খুলে দিই, মাসি ঘর পোছার সময় খুলে দিয়েছিল, ঠান্ডা আসছিল বলে আমি এবার বন্ধ করে দিয়েছিলাম। এই যে দেখো রোদ উঠেছে সকাল থেকে, বেশ ভালো, খুব ভালো বলবো না, মোটামুটি উঠছে বেলার দিকে আর কি, রোদের তেজটা আর একটু বেশি হবে। কালকে এই ঘরটাতে যা জামা কাপড় সব জড়ো হয়েছিল সব ভালো মতো গুছিয়েছি, বাট বিছানার চাদরটা মানে পাতা হয়নি, তো আজকে পেতে নেব। ও এইমাত্র বাজার করে এলো, আর আমি কি করছি দেখাচ্ছি। আমি এখানে ম্যাগি বানাবো, তো তারই আর কি প্রিপারেশন চলছে। আর এই সাইডে দেখো ডিম সেদ্ধ হচ্ছে, পেঁয়াজ তারপরে টমেটো কাঁচা লঙ্কা মটরশুঁটি দিয়ে ম্যাগি বানাবো। এটা এখন একটু ভেজে নিচ্ছি, আর ওই ওখানে ম্যাগি বার করেও রেখেছি। আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, এই যে ম্যাগি তার সাথে ডিম সেদ্ধ। ঠিক আছে Maggi, good morning.
Good morning.
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি এখানে রান্না চাপিয়ে দিয়েছি। কি রান্না করেছি দেখাচ্ছি। আমি এখানে প্রথমে মাছ ভাজছি, আজকে মাছ আলুর তরকারি করব, আর তার সাথে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধ করা আমার হয়ে গেছে, আর ধনে পাতাটা বাটবো মিক্সিতে, ধনে পাতা চাটনি হবে। আর এটা খালি খাওয়ার আগে পেঁয়াজ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে ভালো, নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। চলো আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি, 11:30 বেজে গেছে। তাড়াতাড়ি রান্না করে না স্নানও করে নিতে হবে। আমার রান্না হয়ে গেছে, আর আমি ভাতটাও বসিয়ে দিলাম। আরে যেই আমি স্নান করতে যাব অমনি গেল কারেন্ট অফ হয়ে, মানে সত্যি মানে 12:45 বেজে গেছে, এখনো স্নান হয়নি আমাদের কারোর। ভাতটা হয়ে গেল কি মানে সত্যি আর আমি সঙ্গে সঙ্গে স্নানটাও করে নিলাম, তো স্নান টান হয়ে গেছে। আর ধনে পাতাটাও বেটে নিলাম, আর ডালটাও পেঁয়াজ নুন তেল দিয়ে মেখে নিলাম। আর অনির্বাণ বললো একটু পরে খাবে, আসলে আমরা একটু লেট করি আজকে ব্রেকফাস্ট করেছি, তো পেটটা ভালো মতো ভর্তি হয়ে আছে। একটু পরে আমরা লাঞ্চ করবো, আগে স্নান করবে তারপরে। আমরা লাঞ্চে বসে গেলাম, দেখে নাও লাঞ্চে কি আছে। ভাত, ডাল সেদ্ধ, ধনে পাতা বাটা, মাছের তরকারি। কিছু বলবে তুমি?
না না, ঠান্ডা প্রচুর।
ঠান্ডা কমে গেছে কোথায় তুমি থাকবা, কি করে ঠান্ডা লাগছে আমি বুঝে উঠতে পারছি না। ঠান্ডা আছে কিন্তু অতটাও নেই আর। অনির্বাণ পুরো রেডি, ও এখন অফিসে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
হুম।
এটা পরে যাচ্ছ, গরম লাগবে না তো বাইরে?
না।
আচ্ছা ঠিক আছে। দেখো জামা কাপড়গুলো মনে হয় শুকিয়ে গেছে, বাট রোদের তেজটা একদমই ছিল না, বুঝতে পারছি না কি হলো। না না শুকিয়েছে মোটামুটি, মোটামুটি না ভালো মতো শুকিয়ে গেছে। এই শীতকালে এটাই প্রবলেম। চলো জামা কাপড়গুলো তুলে নি। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আমি এবার সন্ধেটা দিয়ে দিই। আর মাসিও কাজ করে চলে গেছে অনেকক্ষণ আগে। আর ঠান্ডাটা না অনেকটাই কমেছে। ওদিকের জানলাটা বন্ধ করে দিই, খুলে রেখেছিলাম, ওখানে গামছাটা শুকাচ্ছিল, হালকা হালকা রোদ আসছিল বলে এখন ওখানে শুকাচ্ছে, বন্ধ করে দিই। চলো এবার সন্ধে দিয়ে দিই, আমাকে এবার পুরো অন্ধকার অন্ধকার লাগবে দেখতে। আজকে যেহেতু রবিবার, আমাকে আর ওকে তো একটু বেরোতেই হবে, ওই জন্য প্রচুর অন্ধকার দেখবে এখন, ওই জন্য আমি আরও একটু বেরোচ্ছি। আর তাছাড়া কাজ আছে, আমার এই আইফোনটার ক্যামেরাতে না আমি গার্ড লাগাবো, স্ক্রিন গার্ড লাগাবো, আর ওই ফোনটা একটু স্ক্রিনটা ঠিক করব, মানে কেমন হয়ে আছে, মানে স্ক্রিন গার্ডটা আর কি। তো চলো বেরোনো যাক এখন। এই যে এখানে স্ক্রিন গার্ডটা, স্ক্রিন গার্ড কেন বলছি আমি, ক্যামেরার এই গার্ডটা লাগানো হচ্ছে। এটা দেখো এরকম হয়ে গেছে। আমাদের হয়ে গেছে এখান থেকে, এবার দেখি কোথায় যাই না যাই। আমরা একটু রিলায়েন্সে এসেছি টুকটাক কিছু জিনিস নিতে। আর বেশ এই কভারটা লাগিয়ে না কোনো অসুবিধা হচ্ছে না, ভালো মতো স্ক্রিন গার্ডটা লাগিয়ে না অসুবিধা হচ্ছে না, ঠিকঠাক দেখা যাচ্ছে, মানে ভিডিও ভিডিও সব পরিষ্কার আসছে। এগুলো সব আমার নেওয়া হয়েছে, আমি কোনো প্ল্যান করে আসিনি, আমি নেবো।
নিয়ে নিতেই হয়েছে। আমাদের হয়ে গেছে এখান থেকে, এই যে। তো আমরা সবাই এসেছিলাম আর কি। এবার বিভাতে যাচ্ছি, নতুন খুলেছে বিভা, আর রেস্টুরেন্ট সবকিছুই পাওয়া যায় ওখানে। তো ওখানকার ফার্স্ট একটু ট্রাই করে এক্সপ্লোর করতে যাব। হ্যালো, লজ্জা পাচ্ছে, এত শান্ত কিন্তু একদম নয় ও, ঠিক আছে, একদম শান্ত নয় ও, শান্ত হয়ে আছে এখন। হাই করো, হাই
হাই করো।
লজ্জা পাচ্ছে, প্রচুর লজ্জা পাচ্ছে। আমরা এসে গেছি বিভা ফুড কোর্টে, এই কদিন আগেই খুলেছে এটা, তো ফার্স্ট যাচ্ছি এখানে, চলো যাই। বলো কুছ বলনা হ্যায়? কেক খানা হ্যায়, কেক। আমরা এখানে নিলাম একটা পনির প্যাটিস,
एक चिकन कबाब रोल है क्या ये? एक वो कर दीजिए।
একটা নিলাম এখানে আমরা চিকেন কাবাব রোল, এখানে আমরা নিলাম একটা মেক্সিকান চিকেন প্যাটিস, আর ওখানে গোলু খাচ্ছে চকলেট কেক খাচ্ছে, ব্ল্যাক ফরেস্ট কেক। এই যে আমাদের এসে গেছে। আর আমি এখানে একটা কেক নিলাম, আমার চকলেট কেক খেতে খুব ভালো লাগে, তো এটা নিয়েছি। আমাদের হয়ে গেছে এখান থেকে, আর খাবার খুব ভালো ছিল। এবার আমরা বাড়ি যাচ্ছি। আমরা বাড়ি এসে গেছি, আর আজকে রাতে আমি রান্না করব, কি বলবো ওটাকে, হ্যাঁ চিজ এগ রোল। তো সব কিছু রেডি করা আমার হয়ে গেছে, খালি খাওয়ার আগে গরম গরম করে নেব। আর আমার বর এখানে বসে বসে অফিসের কাজ করছে, তাই তো? খুব ব্যস্ত এখনো সকাল থেকে। আমার এখানে চিজ রোল, হ্যাঁ চিজ এগ রোল বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন চলো খেয়ে নিই। সো অনির্বাণ, কেমন হয়েছিল?
আলাদা টাইপের খেতে হয়েছিল, খুব হয়েছিল।
ভালো হয়েছিল, ধন্যবাদ। সত্যি গো বেশ ভালো হয়েছিল খেতে। আর ওটা আমি একদিন আবার যখন নেক্সট যখন ওটা করব তোমাদেরকে রেসিপিটা আমি শেয়ার করে দেবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া রইলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।